সব ধরনের বই কালেকশনে রাখতে চাই বিভিন্ন জীবনী রসুলের জীবনী এবং বিভিন্ন সাহাবিদের জীবনী এবং বিভিন্ন গল্পের বই আমাদের এখানে আছে সবগুলো দেখানো সম্ভব না আমি যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি আসসালামু আলাইকুম যারা রিজনেবল প্রাইজের মধ্যে ইসলামিক ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বাংলা বাজারে পাইকারি এবং খুচরা একটি দোকানে চাইলে এক পিস যে কোনো বই আপনারা কোরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন সারা বাংলাদেশে এছাড়াও দোকানে এসে নিতে পারবেন আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে কিছুটা ডিসকাউন্ট আপনারা পাবেন সো এছাড়াও অন্যান্য দিক থেকে বলতে গেলে তাদের কাছে কালার কোডের কোরআন শরীফ বই রয়েছে পাশাপাশি তাদের কাছে নুরানি সেট পাড়া শরীফ বই রয়েছে যেটা তিরিশ খণ্ড আলাদা আলাদা পাড়া অর্থাৎ তিরিশটা খণ্ড এছাড়াও বাংলা শাব্দিক উচ্চারণ সহ রয়েছে কালার কোডেট অনেক বড় অক্ষরে রয়েছে এবং তাদের কাছে সৌদিয়ান এছাড়াও মিশরের পাশাপাশি কারিয়ানা কোরআন শরীফ অন্যান্য অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি যে সৌদিয়ান এছাড়াও মিশরের পাশাপাশি কারিয়ানা কোরআন শরীফ অন্যান্য অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি থেকে কমের মধ্যে ভালো বই খুঁজতেছেন আপনারা তো আপনাদেরকে খুব অল্প বাজেটের মধ্যে ভালো মানের জীবনী এবং গল্পের অনেক বই আমি আপনাদেরকে সামনে আজকে নিয়ে এসেছি তো আপনাদের এখানে যেমন বক্স আইটেমের একদম এক্সক্লুসিভ কিছু আইটেম কিন্তু দাম কমের মধ্যে যারা বাজারে বিভিন্ন জায়গায় লাইব্রেরি দিয়েছেন তাদের ব্যবসা করার জন্য এই বইগুলো আজকে আপনাদেরকে দেখাবো তো এখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ধরনের কালেকশন আছে এদিকে কিছু কালেকশন আছে এগুলো সবই অল্প মানের এবং খুবই অল্প বাজেটের মধ্যে যারা বই পড়তে চায় এবং হচ্ছে সব ধরনের বই কালেকশনে রাখতে চায় বিভিন্ন জীবনী রসুলের জীবনী এবং বিভিন্ন সাহাবিদের জীবনী এবং বিভিন্ন গল্পের বই আমাদের এখানে আছে সবগুলো দেখানো সম্ভব না আমি যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি বাজেট অল্পের মধ্যে আপনারা ব্যবসা করে নিয়ে লাভবান হতে পারেন এই সব বই আমাদের কাছে হিউজ পরিমাণে আছে খুব অল্পের মধ্যে আপনার এগুলো কিনতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন চোখে দেখা কবরে আজাব তারেক জামিলের এবং হচ্ছে বিভিন্ন বিভিন্ন জীবনী আছে হরজত আলী হরজত আবু বক্কর হরজত ইব্রাহিম আব্দুল কাদের জিলানি এবং বিভিন্ন জীবনী আছে মুকসুদুল মোমিনিন মুকসুল মহসিনিন হিউজ পরিমাণ কালেকশন আছে আপনারা যে কোনো ইসলামিক বই চাবেন সবগুলিরই আমাদের এই রকম সাইজ এটা হচ্ছে ছোটো সাইজ বক্স আকারে এটার মধ্যে পৃষ্ঠা সংখ্যা থাকবে এক একটা বইয়ের মধ্যে এক একটা বইয়ের মধ্যে আপনার পৃষ্ঠা সংখ্যা থাকবে তিনশো পঁচাত্তর তিনশো পঞ্চাশের মতো এরকম বক্স আইটেমের একদম হোয়াইট পেপার ভালো কাগজের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে যারা এইসব বই নিয়ে বিক্রি করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন এগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে অনেক টাকা দামে বিক্রি করতে পারবেন কিন্তু আমাদের এখান থেকে যদি আপনারা পাইকারি দামে নেন তাহলে এগুলো আশি টাকা নব্বই টাকার মতো করে পড়বে এগুলো সময়ের পরিবর্তনে দাম বাড়তে এবং কমতে পারে তো এটা আপনারা অল্প টাকার মধ্যে একশো টাকার নিচে যারা অল্প টাকার মধ্যে বই চাচ্ছেন এরা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম অল্প বাজেটের মধ্যে খুব ভালো কালেকশন আমাদের এখানে আছে এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাহিত্যের কিছু বই আছে বাণী চিরন্তন শেক্সপিয়ারের জীবনী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস সমগ্র এবং বিভিন্ন রকেয়া বিভিন্ন যা অনুষ্ঠান হয় যে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে আপনারা এগুলো উপহার দেওয়ার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন অল্প দামের মধ্যে এবং একশো মনীষীর জীবনী পালগুনি মুখোপাধ্যায়ের উপন্যাস সমগ্র থেকে শুরু করে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনারা যে কোনো বই চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এছাড়া এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটু বড়ো সাইজের যারা রয়্যাল সাইজের বই চাচ্ছেন রয়্যাল সাইজের কিছু বই আছে এগুলো এগুলো মোটামুটি ভালো সাইজের এগুলো একটু মোটা যারা মোটা বড় বইয়ের মধ্যে চেয়েছেন বিশ্বনবীর জীবনী তারপরে হচ্ছে নামা শিক্ষা এবং হচ্ছে আমাদের এখানে আরও ভালো কিছু কালেকশন আসে লোকমান রিকিমের চিকিৎসার উপন্যাস সমগ্র লাম্বিয়া নিয়ামুল কোরআন কাছা সুলাম্বিয়া বোখারি শরীফ সম্পূর্ণ বোখারি শরীফ এত অল্প টাকার মধ্যে আপনারা কোথাও পাবেন না আমাদের এখানে আপনারা বোখারি শরীফটাও পর্যন্ত পাবেন এটা এক থেকে দশ খণ্ড বোখারি শরীফ এগুলো আপনারা পাইকারিতে একশো সত্তর টাকার মধ্যে নিতে পারবেন এগুলো আবার সময়ের পরিবর্তনের দাম কমতে পারে বাড়তে পারে দশ টাকা বিশ টাকা হতে পারে তো আমাদের এখানে পরিমাণ আছে বিভিন্ন সাইজের আছে আপনারা যারা বিভিন্ন বা যারা হকারি করে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এগুলো ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন অল্প কিছু টাকা আপনারা পেমেন্ট করবেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিব তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বাচ্চাদের বই আছে বাচ্চাদের বিভিন্ন ছোট সাইজ থেকে বড় সাইজের সব ধরনের বই এখানে আছে এগুলো আপনারা নিতে পারেন বাচ্চাদের বইয়ের বিভিন্ন সাইজ আছে পাঁচ পাতা বারো পাতা চব্বিশ পাতা বিশ পাতা এরকম পাতা অনুযায়ী আর কি দাম তো একবারে দামি বইও বই আছে একশো টাকারও আছে দেড়শো টাকারও আছে আবার আট টাকা দশ টাকারও আছে তো আপনারা চাইলে আমরা ছবি পাঠাতে পারবো এগুলো ইউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে তবে অবশ্যই বেশি পরিমাণ নিতে হবে পাইকারি দামটা আমি যেহেতু বলতেছি অবশ্যই বেশি পরিমাণ নিলে তারপরে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন দশ পিস কিংবা বিশ পিস আপনারা নিতে পারবেন না তো যারা খুচরা নিবেন খুচরার জন্য আবার আলাদা দাম তো এছাড়া আমি আপনাদেরকে আরও বিভিন্ন বাচ্চাদের উপন্যাসগুলো দেখাবো গল্পের বইগুলো দেখাবো চলেন এখানে আরও অনেক গল্পের বই দেখতে পাচ্ছেন যারা বাচ্চারা খুব পছন্দ করে আসলে এই জাতীয় বইগুলো খুব রঙিন চিত্রের ভিতরে অনেক সুন্দর সুন্দর গল্প দেওয়া আছে শিক্ষামূলক বাচ্চাদের জন্য আপনারা যে কোনো দোকানই দেন না কেন এই ধরনের বই যদি আপনারা দোকানে রাখেন তাহলে এই বইগুলো কিন্তু বাচ্চারা দেখে আকর্ষণিত হবে এবং আপনারা চলবে স্কুলের আশেপাশে যারা দোকান দিচ্ছেন তাদের দোকানে এই বইগুলো কিন্তু অল্প দামের মধ্যে নিয়ে রাখতে পারেন আমাদের এখান থেকে যদি আপনাদের কোনো বই এবং কিতাবের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সারা ভিডিও ডিসিশন বক্সে অ্যাড্রেস দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ারের কন্ডিশনে আপনারা যে কোনো বই নিতে পারবেন এবং ডিসকাউন্টটা অবশ্যই পাবেন পাশাপাশি চাইলে দোকানে নিতে পারেন পাইকারি খুচরা তারা কিনতে চাচ্ছেন কন্ডিশনে তো নিতেই পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য